আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোরআনের পাখিঁ চ্যানেলের নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আমাদের সমাজে ধনী ও গরীবের বিশাল পার্থক্য দেখে প্রায়ই একটি প্রশ্ন মনে আসে, আল্লাহ কেন গরীব সৃষ্টি করেন? এই দারিদ্র্যতা কি শুধুই ভাগ্যের লিখন, নাকি এর পেছনে মানুষের কর্মফল এবং সামাজিক অবিচারও দায়ী? আপনার চারপাশে তাকিয়ে দেখেছেন কখনো? কেউ হয়তো মিলিয়ন ডলারের গাড়িতে চড়ে ঘুরে বেড়াচ্ছে, আর কেউ হয়তো এক টুকরো রুটির জন্য রাস্তায় হাত পাতছে। কেন এই বিশাল পার্থক্য? কেন একজনের জীবনে বিলাসিতার শেষ নেই আর অন্যজনের জীবনে নেই একটুখানি স্বস্তি? এই প্রশ্নটা কি আপনাকে কখনো ভাবায়নি যে আল্লাহ যদি পরম করুণাময় হন, তবে তিনি কেন কাউকে গরিব আর কাউকে ধনী করে সৃষ্টি করেন? এটা কি মহান আল্লাহর অবিচার, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো গভীর রহস্য? এই দারিদ্র্যতা কি শুধুই কপালের লিখন, ভাগ্যের দোষ, নাকি আমাদের নিজেদের কর্মের ফল? আজ আমরা এই জটিল এবং আবেগঘন প্রশ্নটির উত্তর খুঁজব পবিত্র কোরআন এবং হাদিসের আলোয়। চলুন শুরু করা যাক। রিজিকের মালিক কে এবং আল্লাহর পরীক্ষা। প্রথমেই আমাদের একটি মৌলিক বিশ্বাসকে মনে প্রাণে ধারণ করতে হবে, আর তা হল রিজিক বা জীবিকার একমাত্র মালিক হলেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিনি যাকে ইচ্ছা অঢেল রিজিক দান করেন, আবার যাকে ইচ্ছা সীমিত পরিমাণে দেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ যার জন্যে ইচ্ছা রিজিক প্রশস্ত করে দেন এবং যার জন্যে ইচ্ছা সংকুচিত করে দেন। সূরা আর-রাদ আয়াত ২৬। এই আয়াত থেকে আমরা বুঝতে পারি যে সম্পদ এবং দারিদ্রতা আল্লাহর ইচ্ছার অধীন। কিন্তু প্রশ্ন হল, আল্লাহ কেন এমনটা করেন? এর প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হল পরীক্ষা। হ্যাঁ, ধনী হওয়া যেমন একটি পরীক্ষা, ঠিক তেমনি গরিব হওয়াও কিন্তু একটি কঠিন পরীক্ষা। আল্লাহ দেখতে চান প্রাচুর্যের সময় আমরা শুকরিয়া আদায় করি কিনা, আর অভাবের সময় আমরা ধৈর্য ধারণ করতে পারি কিনা। সূরা আল ফাজরের ১৫ এবং ১৬ নম্বর আয়াতে আল্লাহ খুব সুন্দরভাবে বিষয়টি তুলে ধরেছেন। মানুষ তো এরূপ যে তার রব যখন তাকে পরীক্ষা করেন এবং তাকে সম্মান ও অনুগ্রহ দান করেন, তখন সে বলে, আমার রব আমাকে সম্মানিত করেছেন। আর যখন তাকে পরীক্ষা করেন এবং তার রিজিক সংকুচিত করে দেন, তখন সে বলে, আমার রব আমাকে অপমানিত করেছেন। আল্লাহ বলছেন, সম্পদ পাওয়া মানে সম্মান নয়, আর গরিব হওয়া মানে অপমান নয়। দুটোই হল পরীক্ষা।
ধনী ব্যক্তিকে পরীক্ষা করা হয় যে সে তার সম্পদ থেকে আল্লাহর পথে খরচ করে কিনা, গরিবের হক আদায় করে কিনা, অহংকারী হয়ে যায় কিনা। অন্যদিকে গরিব ব্যক্তিকে পরীক্ষা করা হয় যে সে অভাবে পড়েও আল্লাহর উপর ভরসা রাখে কিনা, ধৈর্য ধারণ করে কিনা এবং হারাম পথে পা বাড়ায় কিনা। ভাবুন তো একবার হজরত আয়ুব আলাইয়া সালামের কথা। তিনি ছিলেন একজন ধনী নবী, তার অনেক সন্তান সন্ততি, ধন সম্পদ ছিল। কিন্তু আল্লাহ তাকে পরীক্ষা করার জন্য সব কিছু কেড়ে নিয়েছিলেন, এমনকি তার শরীরকে কঠিন রোগে আক্রান্ত করেছিলেন। কিন্তু তিনি কি আল্লাহর প্রতি অভিযোগ করেছিলেন? না, তিনি চরম ধৈর্যের পরিচয় দিয়েছিলেন। এটাই হল আল্লাহর প্রতি একজন মুমিনের আসল বিশ্বাস। সুতরাং দারিদ্রতার একটি বড় কারণ হল আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। তিনি দেখতে চান তার কোন বান্দা বিপদে পড়েও তার উপর আস্থা হারায় না।
মানুষের কর্মফল এবং চেষ্টা। এখন হয়তো আপনার মনে প্রশ্ন আসতে পারে, তাহলে কি আমাদের কিছুই করার নেই? সবকিছুই যদি ভাগ্য হয়, তাহলে কঠোর পরিশ্রম করে কি লাভ? এখানেই ইসলাম একটি চমৎকার ভারসাম্য স্থাপন করেছে। ইসলাম একদিকে যেমন তাকদীর বা ভাগ্যের উপর বিশ্বাস রাখতে বলে, ঠিক তেমনি তদবীর বা চেষ্টা করার জন্য কঠোরভাবে নির্দেশ দেয়। আল্লাহ আমাদের হাত পা দিয়েছেন, বুদ্ধিবিবেক দিয়েছেন। তিনি চান আমরা যেন আমাদের জীবিকা অর্জনের জন্য চেষ্টা করি। অলসভাবে বসে থেকে শুধু ভাগ্যের দোহাই দেওয়াকে ইসলাম কখনোই সমর্থন করে না। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, অতঃপর নামাজ সমাপ্ত হলে তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়ো এবং আল্লাহর অনুগ্রহ তালাশ করো ও আল্লাহকে অধিক স্মরণ করো, যাতে তোমরা সফল কাম হও। সূরা আল জুমুয়া আয়াত ১০। এই আয়াতে নামাজের পরেই জীবিকা অনুসন্ধানের জন্য বেরিয়ে পড়তে বলা হয়েছে। এটি প্রমাণ করে যে ইবাদতের পাশাপাশি কর্ম করাও কতটা গুরুত্বপূর্ণ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি তার নিজ হাতের উপার্জনের চেয়ে উত্তম কোনো খাবার কখনো খায় না। সহিহ বুখারী। একবার চিন্তা করুন, নাবী রাসূলগণ যারা ছিলেন আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা, তারাও কিন্তু নিজেদের জীবিকা নিজেরাই উপার্জন করতেন। হযরত দাউদ আলাইহিসসালাম বর্ম তৈরি করতেন, হযরত জাকারিয়া আলাইহিসসালাম ছিলেন কাঠমিস্ত্রি, আর আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসা করেছেন, এমনকি ছাগলও চড়িয়েছেন। তারা যদি অলসভাবে বসে না থেকে কাজ করতে পারেন, তাহলে আমরা কারা? সুতরাং একজন ব্যক্তির দারিদ্রতার পেছনে তার নিজের অলসতা, চেষ্টা না করা কিংবা ভুল সিদ্ধান্ত একটি বড় কারণ হতে পারে। আল্লাহ হয়তো তাকে সুযোগ দিয়েছিলেন, কিন্তু সে তার সদ্ব্যবহার করেনি। আল্লাহ তাকে সুস্থ শরীর দিয়েছিলেন, কিন্তু সে পরিশ্রম করতে রাজি ছিল না। তাই সব দোষ ভাগ্যের উপর চাপিয়ে দেওয়াটা এক ধরনের পলায়নপর মনোবৃত্তি।
ইসলাম আমাদের শেখায় যে তাওয়াক্কালতু আলাল্লাহ, অর্থাৎ আল্লাহর উপর ভরসা করো, কিন্তু উট বেঁধে রেখে। এর মানে হল আগে নিজের সাধ্যমতো চেষ্টা করো, যা যা করার দরকার তা করো, তারপর ফলাফল আল্লাহর উপর ছেড়ে দাও। চেষ্টা না করে শুধু ভাগ্যের উপর ভরসা করাকে তাওয়াক্কুল বলে না, তাকে বলে তাওয়াকুল, যা ইসলামে নিন্দনীয়। সামাজিক অবিচার এবং মানুষের দায়িত্ব। দারিদ্রতা তৃতীয় এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কারণ হল সামাজিক অবিচার এবং মানুষের তৈরি করা সিস্টেম। আল্লাহ পৃথিবীতে যে পরিমাণ সম্পদ দিয়েছেন তা সকল মানুষের ভালোভাবে বেঁচে থাকার জন্য যথেষ্ট। কিন্তু যখন কিছু মানুষ অন্যায়ভাবে সম্পদ কুক্ষিগত করে, দুর্নীতি করে, অন্যের হক নষ্ট করে, তখন সমাজে ধনী গরিবের বৈষম্য তৈরি হয়। ইসলাম এই সমস্যার এক যুগান্তকারী সমাধান দিয়েছে, আর তা হল যাকাত ব্যবস্থা। যাকাত গরিবের প্রতি ধনীর দয়া নয়, বরং এটি গরিবের অধিকার বা হক। আল্লাহ কোরআনে বলেন, এবং তাদের সম্পদে প্রার্থী ও বঞ্চিতদের অধিকার রয়েছে। সূরা আজ-জারিয়াত আয়াত ১৯। যদি পৃথিবীর সকল ধনী ব্যক্তি সঠিকভাবে তাদের সম্পদের যাকাত আদায় করত, তাহলে পৃথিবীতে হয়তো একজনও না খেয়ে থাকত না। যাকাত ব্যবস্থা সমাজের সম্পদের সুষম বন্টন নিশ্চিত করে। এটি ধনী ও গরিবের মধ্যে সম্পর্ক স্থাপন করে এবং সামাজিক স্থিতিশীলতা নিয়ে আসে। কিন্তু দুঃখজনক হলেও সত্যি, আজ আমরা অনেকেই যাকাতের গুরুত্ব ভুলে গেছি। আমরা সুদভিত্তিক অর্থব্যবস্থার ফাঁদে পড়েছি, যা গরিবকে আরও গরিব আর ধনীকে আরও ধনী বানায়। দুর্নীতি, মজুতদারি, ওজনে কম দেওয়া, শ্রমিকের ন্যায্য মজুরি না দেওয়া, এই সবগুলোই মানুষের সৃষ্টি করা অন্যায়। আর এই অন্যায়ের ফলেই সমাজে দারিদ্রতা জেঁকে বসে। খলিফা উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুয়ের শাসনামলের কথা ভাবুন। তিনি এমন এক কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন যেখানে জাকাত নেওয়ার মতো লোক খুঁজে পাওয়া যেত না, কারণ সম্পদের সুষম বন্টন নিশ্চিত করা হয়েছিল। এটা প্রমাণ করে যে যদি ইসলামী অর্থব্যবস্থা সঠিকভাবে প্রয়োগ করা হয়, তাহলে সমাজ থেকে দারিদ্রতা দূর করা সম্ভব। সুতরাং যখন আমরা একজন গরিব মানুষকে দেখি, তখন শুধু তার ভাগ্যের কথা ভাবলেই চলবে না। আমাদের এটাও ভাবতে হবে যে তার এই অবস্থার জন্যে সমাজ হিসাবে আমাদের কোনো দায় আছে কিনা। আমরা কি আমাদের জাকাত ঠিকমতো দিচ্ছি? আমরা কি কোনো শ্রমিকের হক নষ্ট করছি? আমাদের সম্মিলিত পাপ এবং অবিচারের ফলেই হয়তো সে আজ গরিব। ভাগ্য ও কর্মফলের সমন্বয়। তাহলে শেষ পর্যন্ত আমরা কোন সিদ্ধান্তে আসব? দারিদ্রতা কি ভাগ্যের কারণে নাকি কর্মফলের কারণে? ইসলামের শিক্ষা অনুযায়ী এটি একটির সাথে অন্যটি জড়িত। বিষয়টি এমন নয় যে হয় এটা অথবা ওটা, বরং দুটোই একসাথে কাজ করে। বিষয়টিকে এভাবে ভাবা যেতে পারে, ১. আল্লাহর ইচ্ছা ও প্রজ্ঞা। কে ধনী হবে, কে গরিব হবে, এই মূল জ্ঞান ও পরিকল্পনা আল্লাহর। তিনি তার অসীম প্রজ্ঞা দিয়ে প্রত্যেকের জন্য তাকদীর নির্ধারণ করেছেন, যা আমাদের জন্য একটি পরীক্ষা। ২. মানুষের চেষ্টা ও ইচ্ছাশক্তি। এই তাকদীরের মধ্যে আল্লাহ আমাদের চেষ্টা করার এবং সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা দিয়েছেন। আমরা পরিশ্রম করব নাকি অলস বসে থাকব, সৎ পথে উপার্জন করব নাকি অসৎ পথ বেছে নেব, এই সিদ্ধান্ত আমাদের। আর আমাদের কর্মের উপর ভিত্তি করেও আমাদের অবস্থা পরিবর্তন হতে পারে। আল্লাহ কোরআনে বলেন, নিশ্চয় আল্লাহ কোনো জাতির অবস্থা ততক্ষণ পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থা নিজেরা পরিবর্তন করে। সূরা রাআদ আয়াত ১১। ৩. আমাদের ব্যক্তিগত কর্মের পাশাপাশি সমাজের সম্মিলিত কর্ম ও বিচার ব্যবস্থাও দারিদ্রতার কারণ। আমাদের আশেপাশের মানুষের প্রতি আমাদের দায়িত্ব রয়েছে। উদাহরণস্বরূপ ধরুন, একজন ব্যক্তি এমন এক জায়গায় জন্মগ্রহণ করেছে যেখানে দুর্ভিক্ষ চলছে। এটা তার জন্য আল্লাহর পক্ষ থেকে একটি কঠিন পরীক্ষা এবং তার তাকদীরের অংশ। কিন্তু সেই দুর্ভিক্ষ হয়তো অন্য মানুষের লোভ, দুর্নীতি বা অব্যবস্থাপনার ফল। আবার সেই দুর্ভিক্ষ পীড়িত এলাকায় থেকেও যদি কোনো ব্যক্তি কঠোর পরিশ্রম করে নিজের অবস্থার পরিবর্তনের চেষ্টা করে, আল্লাহ হয়তো তার চেষ্টার বরকতে তার জন্য নতুন কোনো পথ খুলে দিবেন। সুতরাং কোনো গরিব মানুষকে দেখে আমরা এক কথায় বলে দিতে পারি না যে এটা তার কপালের দোষ অথবা সে চেষ্টা করে না, তাই গরিব। এর পেছনে কারণগুলো অনেক জটিল হতে পারে। হয়তো সে অনেক চেষ্টা করছে, কিন্তু সামাজিক অবিচারের শিকার, অথবা নয়তো আল্লাহ তাকে চরম ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত করার জন্য পরীক্ষা নিচ্ছেন। প্রিয় ভাইয়েরা ও বোনেরা, আল্লাহ কেন গরীব সৃষ্টি করেন এই প্রশ্নের সহজ কোনো উত্তর নেই। এর মধ্যে জড়িয়ে আছে আল্লাহর গভীর প্রজ্ঞা, মানুষের জন্য পরীক্ষা, আমাদের ব্যক্তিগত কর্মফল এবং সামাজিক দায়িত্ব। দারিদ্রতা আল্লাহর অবিচার নয়, বরং এটি জীবনের একটা অংশ, একটা পরীক্ষা। এই পরীক্ষার মাধ্যমে আল্লাহ আমাদের ধৈর্য, শুকরিয়া, দয়া এবং মানবিকতাকে জাগিয়ে তুলতে চান। যারা গরিব, তাদের জন্য ইসলামের শিক্ষা হল ধৈর্য ধারণ করা, আল্লাহর রহমত থেকে নিরাশ না হওয়া এবং নিজের সাধ্যমতো হালাল পথে চেষ্টা চালিয়ে যাওয়া। যারা ধনী, তাদের জন্য ইসলামের শিক্ষা হল অহংকার না করা, আল্লাহর শুকরিয়া আদায় করা এবং নিজেদের সম্পদ থেকে গরিব ও বঞ্চিতদের হক অর্থাৎ যাকাত, সাদকা আদায় করা। আর সমাজ হিসেবে আমাদের দায়িত্ব হল একটি ন্যায়ভিত্তিক ব্যবস্থা প্রতিষ্ঠা করা, যেখানে প্রত্যেকে তার ন্যায্য অধিকার পায় এবং দুর্নীতি ও শোষণের কোনো স্থান থাকে না।
আসুন, আমরা শুধু ভাগ্যের দোহাই দিয়ে বসে না থেকে নিজেরা চেষ্টা করি, অন্যের দুঃখ কষ্টে তার পাশে দাঁড়াই। এমন একটি সমাজ গড়ার স্বপ্ন দেখি যেখানে হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুর শাসনামলের মতো জাকাত দেওয়ার জন্য মানুষ খুঁজে পাওয়া যাবে, কিন্তু জাকাত নেওয়ার মতো কোনো গরিব থাকবে না। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন এবং আমাদের উভয় জীবনে সফলতা দান করুন। আমিন।